Hey guys, good morning, welcome back to my channel. Happy Saturday. এখন বাজছে নটা পাঁচ মতো। উঠেছি অনেকক্ষণ, কেন বুঝতেই পারছো আজকে কোনো ঘুম টুম নেই, আজকে উঠেছি অনেকক্ষণই। রান্না বসিয়ে দিয়েছি অলরেডি, ডাল হয়ে গেছে, মোচা সিদ্ধ হয়ে গেছে, আলু ভাজা বসিয়েছি, আর হবে ওল সিদ্ধ হবে আর পেঁপে সিদ্ধ হবে। এই হচ্ছে আজকের মেনু। বাবান এদিকে ঘুম থেকে উঠলো, জাস্ট উঠলো। বাবান গুড মর্নিং বলে দাও, গুড মর্নিং বলে দাও, গুড মর্নিং বলে দাও।
Good morning.
Baban just ঘুম থেকে উঠলো। চলো আজকে একটা হেট্টিক ডে, বল বাবান। ফার্স্ট অফ অল তো গানের ক্লাসে যাব, ওখান থেকে যাবো স্কুলে মিটিং আছে, তারপরে এই করতে করতে কখন যে বাড়ি ফিরবো। আমি একবার আমি দীপাদিকে আজকে সকাল সকাল আসতে বলেছি, একবার আজকে আমি ব্রেকফাস্ট, স্নান, পুজো সেরে একসাথে বেরোবো। তুমি কি স্নান করে যাবে?
ও লা লা ও লা।
বলছি তুমি স্নান করে যাবে?
হ্যাঁ হ্যাঁ।
হুম। আর চলো ব্রেকফাস্ট আজকে খাবো হচ্ছে দুধ আর কর্নফ্লেক্স। আমি আর বাবান আজকে আমি আর Baban same same breakfast, same same breakfast.
ইউ.
আজকে আমি বাবান সেম সেম ব্রেকফাস্ট। দেখো কালকে গুছিয়েছিলাম না, দেখো ওখানে কাপ, ওখানে ঘড়ি, ওখানে ক্রিম, কিনা নাই, সব আছে। আমার গুছানো হচ্ছে বৃথা, বৃথা গোছানো, বুঝলি?
আমি
গোছানো আমার বৃথা। বাড়িটাও দেখাবো, ল্যাপটপ টেবিলটা যেখানে থাকে, ল্যাপটপটা যেখানে থাকে ওই টেবিলটা কালকে গুছিয়েছি, তোমাদের সুন্দর করে দেখিয়েছি, দেখাবো তোমাদের, ঠিক আছে? চলো কেমন গোছানো আছে, আমার মেয়ে কাল কি করছে। চলো রান্নাটা শাড়ি পরে আসবো আবার। টাটা।
এখন আমার রেডি আছে। মা কোথায় যাবো? এই যে মা।
আজকে তোর বিচার হবে।
আজকে আমার বিচার হবে, আমার বিচার হবে। আর আমার ড্রেস হবে এরকম। কেমন লাগছে অবশ্য জানিও। মা, মায়ের ড্রেস এইরকম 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 এইরকম। চল চাই তারপরে ভিডিও করবো।
ও যেদিন চলে গেছে ছেলেটি সেদিনই একটা মেসেজ করে গেছে এইটুকুই।
এখন আমরা যাচ্ছি কলেজে, ওখান থেকে ওর বাবাকে নিয়ে যাবো বাবানের স্কুলে। চলো পরে আসবো। চলো বরের জন্য ওয়েট করছি, বাবান গেল ডাকতে, আসুক তারপর আবার পরে দেখাচ্ছি। পরিবেশটা কি দারুণ দেখো।
এই যে এগুলো সব বাবান বানিয়েছে, ফ্লাওয়ার্স এগুলো। এইটা হচ্ছে বাবানের ক্লাসরুম। হাওয়াটা দিচ্ছে কিন্তু হাওয়াটা গরম। মুখে কি অবস্থা। চলো এই জাস্ট বাড়ি আসলাম। জাস্ট কোন জামা প্যান্ট নিলি? এটা নয়। আচ্ছা পর। বাবানের রাগ হয়ে গেছে, বাবান ফুচকা খেতে চেয়েছিল, ফুচকা খাওয়াইনি, ওই জন্য রাগ হয়ে গেছে। এই ফুচকাটা না ভালো না জানো তো দেখতে, ও কাঁদলে কি হবে, ফুচকাটা ভালো না। চলো এগুলো সব ঘড়ি টড়িগুলো খুলে চেঞ্জ চেঞ্জ করি, পারছি না, সে কখন বেরিয়েছি। চলো পরে আসবো। হ্যাঁ তো আজকে রান্নাটা শেয়ার করা হয়নি, চলো দেখা। এখানে আছে পেঁপে সেদ্ধ, আছে ওল সেদ্ধ, এখানে আছে আলু ভাজা, এখানে আছে মুগের ডাল, এই হচ্ছে মোচা ঘন্ট, যেটা বাবান আর আমার মোস্ট ফেভারেট খাবার, আর এই যে লেবু। চলো খেয়ে নি। না ওকে দেখ না, বলবো চুলকা দাঁড়া না একবার তোলা বই। হ্যালো সবাই, কি অন্ধকার কেন? হ্যাঁ ঠিক আছে। হ্যালো সবাইকে শুভ বিকেল। এই যে আজকের গত গত সপ্তাহের উইকেন্ডের মতো এই উইকেন্ডেও আমরা তিনজনে বেরিয়েছি।
কত কুয়াশা, কুয়াশাটা দেখা।
কুয়াশাই বটে আজকে, সেই আমি সকাল থেকে ঘুরছি তো ঘুরছি।
আমি তো শাশুড়িকে বাড়িতে রেখে আবার বেরোলাম।
হ্যাঁ ও আবার শাশুড়িকে নিয়ে বেরিয়েছিল, মডার্ন শাশুড়িও।
এক একজন এক এক জুতো পরে আসছে, এক একজন এক এক জুতা দেয়।
আমি সবার থেকে আলাদা। চলো আমরা এক জায়গায় যাব, সেখান থেকে একটা দোকানে যাব। আজকে আবার ঘুরতে বেরিয়েছি, কোনো বাচ্চা কাচ্চা কেউ নাই, সব বাড়িতে। চলো যাই ওখানে, ওখানে গিয়ে আবার দেখাবো কি করছি। এই যে দেখো দুই মডেল।
এটা আবার দিও না ইসের মধ্যে।
হ্যাঁ ফেসবুকে দিবি না তো জিগড়ি দিয়ে দেবে।
আই তোল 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 তোদের।
আমি তো ভিডিও করছি, হেভি লাগছে হেভি। দেখ এই সত্যি তুই এই ভিডিওটা দেখবি, দেখাবো কতটা রোগা লাগছে তোকে আমি দেখাবো।
সামনে গিয়ে তোলা ঘরে দিলে
প্রমোশন করাই এসছিলাম এই যে অনিমার কাছে। হ্যালো সবাইকে। তো তারপরে আমরা তিন বান্ধবী, তিন বান তিন বান্ধবী আমরা একই নিয়েছি।
ভয় পেয়ে গেছে আমার ব্লগ দেখে। ও সেরকম হয়ে গেছে।
দেখো এটা নিয়েছে দীপ্তি, ওটা নিয়েছি আমি, এটা নিয়ে এলো অনামিকা।
না, এটা অনামিকা না, এটা দীপ্তি।
ও ওটা দীপ্তি বড় সাইজ।
কোনটা কোনটা? যাই হোক। হ্যাঁ হলেই হলো।
ও হলোই হলো একটা, যাই হোক বটে, পড়ার সময় দেখে নেবো। আচ্ছা যাই হোক, এখানে প্রচুর স্টক।
এই যে বেল্টও আছে, বেল্টও আছে। এটা এরকম করেও করতে পারো।
আর বেডশিটও আছে, ওটা বলো,
ও বেডশিটও রাখছে, আবার নাইটি আছে, শাড়ি আছে, তোমাদের কি চাই সমস্ত কিছু আছে, ব্লাউজ বাদে সব পাবা।
নাইটও আছে,
তাহলে দেখিয়ে দিলাম আমরা তিন বান্ধবী একই নিয়েছি, একদিন একসাথে পরে আমরা ঘুরতে টুরতে যাব কোথাও। চলো আপাতত তাহলে এখানেই শেষ, পরে আবার দেখা করছি। এখন আমরা এক বান্ধবীর বাড়ি থেকে আর এক বান্ধবীর দোকানে চলে আসলাম। এবার এখানে কি গতাই চলো দেখি। এই যে এক তো গতিয়ে চলে এসেছি, কই রে তোর হাতটা? এই যে তিনজনে তিনটা নিয়ে নিয়েছি। চলো এবার এখানে কি গতানো চাই দেখি, চলো।
হাই,
অনামিকাকে এই দুটো গিফট করলাম।
হুম ইয়ে
আচ্ছা, অনামিকা দীপ্তিকে গিফট করলো এটা, আমি দীপ্তিকে গিফট করলাম এটা।
কিন্তু
আচ্ছা, অনামিকা আমাকে গিফট করলো এটা, কিন্তু দীপ্তি আমাকে কিছু গিফট করেনি।
আগে দেখা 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 দেখা, হ্যাঁ এটা সুতনু আমাদেরকে গিফট করলো, কিন্তু টাকাটা আমরা দিব, ঠিক আছে?
না, এটা এটা আবার কোনো কথা অনামিকা? এটা কোনো কথা? হ্যাঁ, এটা কোনো কথা নয়, এটা কোনো কথা না।
টাকা টাকাটা আমি দিব। সুতনু গিফট করলো, কিন্তু টাকাটা আমি দিব।
আমাকে শুধু অনামিকা গিফট করেছে, আমাকে কিন্তু দীপ্তি কোনো গিফটই দিল না।
পিওরের মধ্যে নেই। এই যে এটা হচ্ছে সুতনু, পছন্দ না?
না, এটা আমার পছন্দ না। না,
তাহলে কোনটা নিবি দেখ তুই।
আমাকে পছন্দ এরকম দে একটা, ওইটা দে না, ওইটা ওই যে ওইটা দে, শোস্টপারটা দিয়ে দে আমাকে।
এই দে তো বাকি। হ্যাঁ দে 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 সুমন।
জন্য
আমি দীপ্তিকে দিলাম, দীপ্তি তোকে দিল।
ও দীপ্তি আবার আমাকে দিচ্ছে এটা, বাহ, এইটা তো সত্যি, এটা যে আমার কি চ
হ্যাঁ হুম এটা দুজনে মিলে আমরা তোকে গিফট করলাম, দুজনে মিলে।
এই দুজনে মিলে, যার যখন অকেশন থাকবে সে তখন পড়বে এটা।
এটা বাজেট বেশি।
খুব, এটা তো শোস্টপার, দারুণ, এটা দারুণ দারুণ।
পছন্দ হয়েছে? পছন্দ হয়েছে? ঠিক আছে।
এটা অনামিকা শাশুর জন্য দেখছে, এইটা দারুণ সত্যি, এটা খুবই সুন্দর।
হ্যাঁ
খোল খোল খোল, এটা খোল।
এটা কি শাড়ি গো?
পান্নাই কিনবি? বাচ্চারা আবার পরে তো মহাবলীপুরম এটা।
ও মহাবালিপুরম, আচ্ছা।
পান নাই, পান নেই তো কি হয়েছে, দেখতে তো সুন্দর,
অনামিকার আর একটা পছন্দ হয়েছে, ও শাশুমার জন্য দেখছে এটা। এটা খুবই ভালো, সত্যি খুব সুন্দর এটা।
খুবই সুন্দর। আর দেখ অফ হোয়াইট না, orange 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 orange, হ্যাঁ অরেঞ্জ অরেঞ্জ একটা ব্যাপার আছে।
বিশেষ করে দেখ কালার কম্বিনেশনটা খুবই সুন্দর একদম। হ্যাঁ খুব সুন্দর। মানে এখন সব ব্যবসাদারদের প্রমোশন হচ্ছে, এই ব্যবসাদার ওই ব্যবসাদারের প্রমোশন হচ্ছে, ওই ব্যবসাদার এই ব্যবসাদারের প্রমোশন হচ্ছে, এই হচ্ছে এখন আমাদের মোটামুটি।
ব্যবসাদার ব্যবসাদার এগুলো কত করে গো বেডশিট গুলো? এগুলো যেগুলো বললে দিলাম একটা, ওটা সাড়ে চারশো, এটা দিছি সব একটা একটা
তো বেডশিটের না না বেড
আমার টাকা আপাতত এটাই আছে সম্বল, তবু ছেলের জন্য কিছু নিয়ে যেতে হবে। খাও খাও,
হ্যাঁ অবশ্যই। আচ্ছা এবার দেখিয়ে দিই একটু, এটা দীপ্তি নিল, আর একটা দীপ্তি কোনটা নিলি?
তুই আমাকে খুললা দে মা পাঁচশো টাকা।
এখানে অনামিকা এক দুই তিন চার,
তুমি তুমি কখন আসছো? হ্যাঁ আচ্ছা ঠিক আছে, ঠিক আছে।
চারটে নিয়েছে অনামিকা। অনামিকা নিয়েছে দুটো। একটা সুন্দর করছে, শুধু এর
এইটা কার? এটা এই দুটো না তোমার?
হুম হ্যাঁ ক্যারি করতে পারবে।
জামা কাপড় ভালো হয়নি, ব্যাগটাও সুন্দর করেছে এবারে। না এর আগের বারের ব্যাগটা তো নর্মাল ছিল, কিন্তু এবারে ব্যাগটা সত্যি ভালো করেছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
সবার পূজার মার্কেটিং
এই বক্স যাবে অনামিকার বাড়ি।
আমার আমার বাড়িই যাবে, আমার কোথাও যাবে না, আমার সব আমার বাড়িই যাবে। চলো এখন সবার পূজার মার্কেটিং শুরু হয়ে গেছে, মোটামুটি হয়ে গেল। এখন আমরা বাড়ির পথে রওনা দেব। সবার পকেট খালি বল আজকে, বল তো তিনজনের মিলিয়ে আজকে কত টাকা শপিং হয়েছে? তিনজন মিলিয়ে বল কত টাকা শপিং বল।
হাজার টাকা হয়ে গেল, বিশ হাজার টাকা হয়ে গেল আমার।
হ্যাঁ বিশ হাজার টাকা, বিশ হাজার টাকা হয়ে গেল।
আর এটা দীপ্তি, তোমার কালেকশন খুব ভালো।
টাটা, চলো আবার আসবো। হ্যাঁ চলো বাড়িতে এসেছি, বাড়িতে এসেই খাওয়া দাওয়া করলাম জাস্ট, তারপরে চালিয়েছি বীরাঙ্গনা। আশা করি সকলের দেখা হয়ে গেছে, আমার দেখা বাদ দিয়ে। তা বীরাঙ্গনাটা চালালাম, চলো দেখি আর মানে ভিডিওটা শেষ করে দেবো এবার, আর তো কিছু দেখানোর নেই। এখন বাবান এখনও খাইনি, এখন বাজছে নটা দশ মতো। চলো বীরাঙ্গনাটা দেখি, আর যা যা কিনে আনলাম সব তো তোমাদের দেখিয়েইছি। হ্যাঁ আজকে আমার পকেট ফাঁকা বুঝলে। চলো দরকার পড়লে কালকে সকালে দেখাবো, আজকে আর দেখাতে পারছি না, কালকে সকালে দেখাবো কী কী কিনেছি। চলো তাহলে এটা এখন দেখি, পরে আসবো।
চলো বীরাঙ্গনা দেখছি, বাবানের খাওয়া দাওয়া হয়ে গেছে। চলো তাহলে আজকে ভিডিওটা আমরা এখানেই এন্ড করে দিচ্ছি। ছুটির একটা দিন চলে গেল, আর শুধু কালকের দিনটা ব্যাস, সোমবার থেকে আবার স্টার্ট। চলো তাহলে আজকে ভিডিওটা আমরা এখানেই শেষ করে দিচ্ছি। তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হচ্ছে আগামীকাল একটা
নতুন ব্লগের সাথে।
আজকের মতো তাহলে tata, bye bye, good night.